সফলতা কখনো নিজ থেকে ধরা দেয় না, সফলতাকে যুদ্ধ করে কেড়ে নিতে হয়। আপনি যদি জীবনে সফল হতে চান তাহলে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আশা করছি ভিডিওর মাধ্যমে কিছুটা হলেও উপকৃত হবেন। হ্যালো, আসসালামু আলাইকুম, আমি ফারজানা। আশা করছি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে সুস্থ এবং ভালো আছি। তো আজকের ভিডিওতে welcome করছি। আপনি যদি সফল হতে চান তাহলে আপনাকে অবশ্যই সফলতা কেউ দিয়ে যাবে না, আপনাকে নিজে কষ্ট করে ধৈর্য ধরে পরিশ্রম করে সফলতা অর্জন করতে হবে। আসলে সফলতা হচ্ছে এমন একটি গাছ যে গাছে অনেক কাঁটা, কিন্তু সেই গাছের ফল অতি মিষ্টি। তো আমার ব্লগটা আমি সন্ধ্যা থেকে শুরু করছি। তো সন্ধ্যায় নাস্তায় কী বানাবো, চলে আসলাম নুডলস বানাতে। তো এখানে নুডলসটা সিদ্ধ দিয়ে আমি পেঁয়াজ আর মরিচ, টমেটো হালকা করে ভেজে এখানে আমি মাংস আর একটু পেঁপে কুচি ভেজে নিয়েছিলাম, সেটা এখন এই মশলার মধ্যে দিয়ে দিব। সফল হতে গেলে আপনাকে কিন্তু অবশ্যই পরিশ্রম করতে হবে এবং ধৈর্য ধারণ করতে হবে। সফলতা আসলে আমি বলবো এভারেস্ট জয়ের মতো। এভারেস্ট জয় করা যেমন মুখের কথা নয়, তেমনি সফল হওয়াও কিন্তু মুখের কথা নয়। আপনি একদিনে বা এক মিনিটে, এক সেকেন্ডে কখনো সফলতা পাবেন না। এমনকি সফলতার সিঁড়িও আপনাকে কেউ দেখিয়ে দিবে না। আপনাকে নিজে পরিশ্রম করে সফলতার সিঁড়ি তৈরি করে সফলতার চূড়ান্ত পর্যায়ে উঠে সফল হতে হবে। আপনি যদি ভাবেন যে অন্যজন পারছে, অন্যজন সফল হচ্ছে, আমি কেন পারছি না, আসলে সে সেই কাজটা শুরু করছে আর আপনি শুরু না করেই বলছেন যে আমার দ্বারা সম্ভব না। কে বলছে আসলে ভাই আপনার দ্বারা সম্ভব না? আপনাকে কি কেউ সিউরিটি দিয়ে বলছে যে আপনি এই কাজটা পারবেন না? আপনার মাথায় আল্লাহ যেরকম বুদ্ধি দিছে, মেধা দিছে, আপনার যেরকম হাত পা আছে, অন্যজনেরও তো ঠিক সেম জিনিসটাই আছে, কিন্তু আপনার সেই কোন জিনিসটা নাই যে সেই জিনিসটা তার আছে। আপনার আসলে শুরু করার চেষ্টাটা নাই যে আপনি শুরু করবেন। আসলে সে অলরেডি শুরু করে দিছে, এজন্য সে সফল হয়েছে। যেমন উদাহরণ দিলে অনেক উদাহরণ দেওয়া যায়। আপনি ছোটবেলায় যেমন হাঁটতে যেয়ে অনেকবার হোঁচট খেয়েছেন, আপনি কি হাঁটা বন্ধ করে দিচ্ছেন? আপনি কিন্তু সেই ছোটবেলা থেকেই হোঁচট খেতে খেতে হাঁটা শুরু করেছেন। তো সফলতাও ঠিক এমন। আপনি একটা কাজ একবার না পারলে আপনি দশবার করবেন, দেখবেন বিশ বারের সময় আপনার সেই কাজটি ঠিকই হয়েছে। তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমার নুডলস রান্নাও কিন্তু হয়ে গেল।
আপনি যে কাজটা ভালো পারেন সেই কাজটা বারবার চেষ্টা করেন, লেগে থাকেন। আসলে লেগে থাকলেই শুধু হয় না, আপনাকে অবশ্যই ধৈর্য ধরতে হবে। ধৈর্য ধরে সেই কাজটা মনোযোগ সহকারে করতে হবে। অন্যজন পারলে আপনি কেন পারবেন না? আপনিও পারবেন, শুধু লেগে থাকেন, বিশ্বাস রাখেন আল্লাহর উপর, আপনিও একদিন না একদিন সফল হবেন। এজন্য আপনাকে অনুপ্রেরণা দেওয়ার জন্য আপনার পারিবারিক একজন সাপোর্টিভ একজন মানুষ দরকার।
উৎসাহ দিবে আর তার উৎসাহেই আপনি সাহস সহকারে এগিয়ে যেতে পারবেন। আসলে যারা বিভিন্ন জবে আছেন, ধৈর্যহারা হয়ে যাচ্ছেন, যে পারছেন না পারছেন না, আপনি চেষ্টা করেন,
ধৈর্য ধরেন, ইনশাল্লাহ পারবেন। তো ভিডিওটা কেমন লাগলো? এরকম আরও ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলের সাথেই থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।